নমস্কার, আজ আমি যাচ্ছি Nadia তথা পশ্চিমবঙ্গের সবথেকে বড় হোলসেল ও খুচরো মার্কেটে, যেটির নাম chakdaha market, যেটা chakda স্টেশনের পাশেই অবস্থিত। আপনারা যদি শিয়ালদা থেকে কৃষ্ণনগর, santipur, গেদে, ranaghat যে কোনো লোকালে চেপে chakda স্টেশন আসতে হবে। আর অন্য অন্য দিক দিয়ে 34 নম্বর দিয়ে বাসেও আসতে পারেন, chakda বাস স্ট্যান্ডের পাশে কিংবা chakda স্টেশনের একদম পাশেই অবস্থিত। স্টেশনে নেমেই ranaghat এর দিকে একটু এগিয়ে গেলেই বাজারটা শুরু হচ্ছে, chakda মেন বাজার। এবার আপনারা যদি পাইকারি মাল কিনতে চান তাহলে সকাল সকাল যেতে হবে, কেননা পাইকারি মার্কেট রাত 2টো-3টে নাগাদ থেকে বসে যায়। আর যারা পাইকারি কেনাকাটা করে তারা সকাল সকালই যায়, মোটামুটি 8টা 8:30টার মধ্যে পাইকারি বাজার বন্ধ হয়ে যায়। তারপরে 9টা 10টা থেকে বিশেষ করে খুচরো মার্কেট শুরু হয়ে যায়। আপনারা যদি খুচরো কেনাকাটা করতে যান তাহলে 9টা 10টার পরে গেলেই হবে। এটা প্রতি সপ্তাহে শুক্রবারে বসে, কেবলমাত্র শুক্রবার, আদার্স কোনো দিন বসে না। এই হাটটায় আপনি যত রকম খুচরো জিনিস আছে, মেয়েদের হোক, ছেলেদের হোক, বাচ্চাদের হোক, সব রকম জিনিস পাবেন এবং যেটা চিপ রেটে পাবেন। আমি বড়বাজারও গেছি, সেখানেরও ভিডিও আছে, দেখবেন আমার এর মধ্যে। বড়বাজার থেকে অনেক কোয়ালিটি ভালো এবং দামও অনেক কম। তাই Nadia ডিস্ট্রিক্ট এবং এর আশেপাশে যত ডিস্ট্রিক্ট আছে তারা বিশেষত chakdaha মার্কেটের ওপরই নির্ভর করে। এখান থেকে অনেক দূর দূর থেকেও মাল নিয়ে যায়। আমি দেখেছি এখানে ঘুরে যে অনেক দূর দূর থেকে লোকজন এসেও মাল নিয়ে যাচ্ছে, বিশেষ করে পাইকারি মাল। আর খুচরো কেনাকাটার জন্য তো আপনারা আসতেই পারেন, সে একটানেও দেবে খুচরোর সময়, দুটোও দেবে। chakda প্ল্যাটফর্মের 1 নম্বর যে প্ল্যাটফর্ম আছে সেই প্ল্যাটফর্ম থেকে ranaghat এর দিকে একটু এগিয়ে গিয়েই শুরু হচ্ছে মেন বাজারটা। আর 1 নম্বর প্ল্যাটফর্মের সামনের দিকটাই মেনলি খুচরো মার্কেট বড়, যেটা 9টা 10টা থেকে বসে। আর পাইকারি মার্কেটটা 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে যেতে হয়। 2 নম্বর প্ল্যাটফর্ম দিয়ে এগিয়ে গিয়েই পরে পাইকারি মার্কেটটা, ওটা দোতলা, নিচে ওপরে সব জায়গায় পাইকারি মার্কেট আছে, যেটা কিনা যারা পাইকারি কেনাকাটা করে তারা যায়। আর যারা খুচরা কেনাকাটা করে তারা 9টা 10টার পরেই যায় এবং তারা 9টা 10টার পরে গিয়ে বাজার করে। দেখুন বাজারটা ভালো করে, এখানে এমন কোনো জিনিস নেই যেটা পাওয়া যায় না। এগুলো পাইকারি নেবে বলে সব ইয়ে করে ফেলেছে, প্যাকিং করে ফেলেছে, ও এখান থেকে লরিতে করে নিয়ে চলে যায়।
এই বাজারের আর একটা বিশেষত্ব দেখলাম যেটা, এখানে কাপড়গুলো ভ্যারাইটিস পাওয়া যায় এবং যেগুলোর দামই খুবই কম। দেখুন ছায়া, এগুলো ছায়া কাপড় মেয়েদের, বিশেষ করে দেখলাম মেয়েদের যত রকম জিনিস আছে দাম খুবই কম। বড় বাজার থেকে অনেক দাম কম। বড় বাজার, সিংহেরহাট, এদিক ওদিক আমি অনেক বাজারে ঘুরেছি, ভিডিওগুলো আছে দেখবেন। এই যে আমি যেহেতু 2 নম্বর থেকে এসেছিলাম, তাই এই যে 1 নম্বর প্ল্যাটফর্মের দিকে মেন খুচরো বাজারের দিকে যাচ্ছে। এদিকে ranaghat আর এদিকে Kolkata. এই যে মেন বাজারের দিকে যাচ্ছে, খুচরো মার্কেটটা এদিকেই শুরু হয়। দেখুন ঢুকেই বাম দিকে চটির দোকানগুলো পাবেন, 100 টাকা, 80 টাকা, 70 টাকা থেকে চটি শুরু, 150 টাকা অবধিও আছে। এই দেখুন সব ঢেলে ঢেলে চটি বিক্রি হচ্ছে এখানে। চটিগুলো কোয়ালিটি খারাপ না, ভালোই। এই যে বাচ্চাদের jama kapor বিক্রি হচ্ছে, চটির কোয়ালিটি খারাপ না, মোটামুটি দেখলাম ঠিকই আছে, দামও কম, সেই হিসাবে ঠিকই আছে। দেখুন মেয়েদের জিনিস শুধু, বাজারটা যত ঘুরলাম 80% মেয়েদের জিনিস বিক্রি হচ্ছে। আপনারা যদি খুচরো জিনিস কিনতে যান তাহলে 9টা 10টার সময় গেলেই হবে, সারাদিনই থাকে বাজারটা, বিকেল 6টা পর্যন্ত মোটামুটি পাবেন। আর যদি পাইকারি কিনতে যান তাহলে তো বললাম রাত 2টো 3টে থেকে শুরু হয়ে যায়। পাইকারি যারা কেনাকাটা করে তারা অনেক ভোরেই আসে এবং ভোরেই কিনে নিয়ে চলে যায়, তারপর থেকেই খুচরো মার্কেটটা শুরু হয়। দেখুন মালের কোয়ালিটি খারাপ না, কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো আছে, অন্যান্য মার্কেট থেকে মালের কোয়ালিটি খুবই ভালো। এই কোয়ালিটি দেখেই তো মানুষ মাল কেনে, তাই কোয়ালিটিগুলো আমি অনেক দোকানে চেক করলাম, কোয়ালিটিগুলো যথেষ্ট ভালো। এখানে A to Z সব পাবেন, সব, আলাদা করে আর কিছু বলবো না। আপনাদের যা দরকার সবই জিনিস পাবেন এখানে। কিন্তু প্রতি শুক্রবার মনে রাখবেন, প্রতি শুক্রবারেই খোলা থাকে, বাদ বাকি দিনগুলো কিন্তু আসলে পাবেন না এখানে, কিছুই পাবেন না, একটা দোকানও পাবেন না এখানে। এটা কেবলমাত্র শুক্রবারের হাট। এই কাকাটা আমাকে বলছে একটু ভিডিও করুন।
অনেক বড় বাজার, অনেক বড় বাজার। আপনি ঘুরে ঘুরে কিনতে পারেন, একটা না 10টা দোকানে ঘুরবেন, তারপরে মাল কিনবেন। একটুখানি ঘুরেই ভাববেন যে বাজারটা হয়তো ছোটো, না, বাজারটা ভেতরে অনেকটা বড়, অনেক বড়। আমি অনেকক্ষণ ধরে ঘুরলাম, পুরো বাজারটা ভিডিও তবুও আমি তুলতে পারিনি। মোটামুটি 50%-এর ছবি আমি তুলেছি। দেখুন বাজারটা কত বড়। বাচ্চাদের খুব সুন্দর সুন্দর jama kapor আছে এখানে। এই গেঞ্জিগুলো 100 টাকা পিস বলছিল, আমি নিইনি যদিও, জাস্ট শুনছিলাম 100 টাকা পিস বলছিল। খারাপ না, কোয়ালিটি 100 টাকা করে ঠিকই আছে, খুব ভালোও না খুব খারাপও না। অনেক জিনিসের দামও শুনেছি এবং দেখেছি, ঠিকই আছে দামগুলো, মানে অনেকটাই কম। আপনারা যাবেন, দামাদামি করবেন, তারপরেই কিনবেন। একটা নয় 10টা দোকান ঘুরবেন, তাও ভালো, অবশ্যই দামাদামি করে কিনবেন। যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্তই ভিডিও। আরও ভিডিও দেখতে হলে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।